Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। তো আজকে কথা বলবো হচ্ছে কাতারে লাইসেন্স নিলে বর্তমানে কেমন হবে। এক ভাই প্রশ্ন করছিলেন এই বিষয়টা নিয়ে। তো আজকে লাইসেন্সের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন, ভিডিওটা লাইক কমেন্ট করে দেবেন। তো বর্তমানে আপনার কাতারের যে পরিস্থিতি, এই অনুযায়ী পরিস্থিতি অনুযায়ী আপনি যদি একটা লাইসেন্স নিতে চান তাহলে এটা কেমন হবে? সর্বপ্রথম আমি বলবো আপনার লাইসেন্স নিলে সেটা আপনার জন্য সবসময় বেস্ট। কারণ আপনার একটা লাইসেন্স আর আছে মানে আপনার এখানে আপনার একটা পালক যুক্ত করছেন, আপনার আপনার একটা স্কিল আছে যে আপনি ড্রাইভিং জানেন। তো বেশিরভাগ এখন বর্তমানে কাতারের যে সিচুয়েশান, আপনার মিনিমাম আপনি পনেরোশো রিয়াল হইলেও ইনকাম করতে পারবেন। তো এখন অনেকেই আছেন এইখানে কাতারে আপনার লাইসেন্স আছে, বলতেছেন যে চাকরি পাচ্ছেন না, জব পাচ্ছেন না। জব অ্যাভেলেবেল এখনও আছে। তো এখন হয়তো আপনি আপনার যেই ফ্যাসিলিটিস চাচ্ছেন বা আপনার যে ক্রাইটেরিয়া সে অনুযায়ী হয়তো পাচ্ছেন না, আপনার ফ্যাসিলিটিস অনুযায়ী হয়তো আপনি চাকরি পাইতেছেন না। কিন্তু একবারে বেকার থাকা লাগবে না। আমরা আমাদের বাংলাদেশে অনেকেই আছেন, বাংলাদেশ থেকে আসতেছেন, শুধু লেবার হিসেবে আসতেছেন, কোনো কাজের দক্ষতা না থাকার কারণে এখানে বেকার থাকা লাগতেছে। কিন্তু আপনি যদি একটা লাইসেন্স আপনার থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই পনেরোশো রিয়াল হইলেও অন্তত ইনকাম করতে পারবেন না, মানে মানে খাবার দাবার সব কিছু বাদ দিয়ে। যেমন ধরেন হাউস ড্রাইভারের চাহিদা মোটামুটি সারা বছরই থাকে। আর আপনি যদি কোম্পানিতে জব করেন আঠারোশো থেকে দুই হাজার রিয়াল স্যালারি কিন্তু কোম্পানি প্রোভাইড করে থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে ডেলিভারি যে জবগুলা, ডেলিভারি জবগুলো কিন্তু সারা বছরই থাকে। আপনি চাইলে কিন্তু ডেলিভারি কোম্পানিগুলোতে সরাসরি স্পন্সরশিপ চেঞ্জ করে অথবা আপনি একটা নিজে গাড়ি নিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে লাইসেন্স নিতে গেলে আপনার কি কি জটিলতায় পড়তে পারেন। বর্তমানে কাতার কাজের পরিস্থিতি একটু ডাউন, সেক্ষেত্রে আপনার লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে সময় সময় সাপেক্ষ ব্যাপার। মানে আপনি যখন লাইসেন্সের জন্য আবেদন করবেন তখন কিন্তু একটা লম্বা সময়ের ভিতর দিয়ে আপনাকে যেতে হবে এই প্রসেসটা কমপ্লিট করার জন্য। কাতারে টোটাল দশটা টপ স্কুল আছে। তো সেটা নিয়ে আপনার ড্রাইভিং স্কুল নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও আপলোড করছি, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তারে আপনি যদি লাইসেন্স নিতে চান, এইখানে আপনার ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার আছে, আপনার টাকা পয়সার খরচের ব্যাপার আছে। আপনি যখন স্কুলে ভর্তি হবেন, আনলিমিটেড ভর্তি হলে আপনার ছয় হাজার থেকে আট হাজার রিয়ালের মতো যায়। নর্মালি ভর্তি হলে হচ্ছে আপনার তিন হাজার চারশো রিয়ালের মতো খরচ যায়। তো এই প্রসেসিংয়ের ভিতরে যদি আপনি লাইসেন্স পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি আপনি যে কোনো দেশেই যান, মিডল ইস্টে যে কোনো দেশেই যান, আপনার যদি একটা লাইসেন্স থাকে সেটা আপনার জন্য খুবই হেল্পফুল।
কাজ পাওয়ার জন্য, বা আপনি একটা জব অন্তত করতে পারবেন। যেহেতু আমরা বেশিরভাগ প্রবাসীরা মানে ফ্রিল্যান্সার হিসেবে কোম্পানিতে এসে বাইরে কাজ করি, তা আমাদের জন্য এই জিনিসটা একটা বেস্ট অপশান। কিন্তু আপনি অবশ্যই তারপরেও দেখে শুনে নেবেন আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা, এরপরে হচ্ছে আপনার আপনার স্কিলের উপর ডিপেন্ড করে। শুধু যে লাইসেন্স নিছেন তাহলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, আপনার দক্ষতা লাগবে। অনেকে আছে লাইসেন্স নিতেছে কিন্তু চাকরি করতেছে না, গাড়ি চালাইতে ড্রাইভ করতে ভয় পায়। হ্যাঁ, তো এই জিনিসটা করা যাবে না। তো এখন সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আপনার নিজের উপর। আর একটা জিনিস ভাই, রিজিকের মালিক তো আল্লাহ, আপনি আপনার তকদির, আপনার ভাগ্যে বিশ্বাস রাখবেন। আপনার রিজিকে যদি থাকে আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন। তো আশা করি ভাই আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। লাইসেন্স নিয়ে আরও যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন মেসেঞ্জারে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।